এবং আদাব সবাইকে, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আমরা সকালবেলা এখন একটু চা নিয়ে বসছি, চা খাই।
খাও, চা খাও।
হুম,
বিস্কুট খাই।
তা খাও, তারপরে ভাত খাইবে। সকালবেলার ভাত কেউ কি হলে ভালো হয়?
আমার নিকে তো সিদ্ধ ভাত হইলে ভালো হয় খালি।
তাহলে সিদ্ধা ডিমের তরকারি রান্ধি।
করে শাকও তুলো,
হ্যাঁ,
শাক হইলে আর সিদ্ধ ডিম কি
সকালবেলায় তরকারি লাগবো কি নিকে? তরকারিটা দুপুরে রান্না করো, সিদ্ধ টিদ্ধ এগুলা রান্না করলেই তো হয়।
সকালে সিদ্ধ
অনেক আনবো যদি হেরি তো দুপুর না রাত পর্যন্ত
দুপুরে খাওয়াইব।
এই যে হাসা কথা কইলো বাবা, আমরা বেতে আইছি দেখে এখন সকালবেলা এই ডিমের তরকারি রান্ধি, আর বাবা যখন বেতে থাকে বাবার তো খালি শাক পাতা খাওয়াই রাখো।
রাখি
শাক পাতাও তুলে না মা, হুইনা দেহ,
আগে তুলি না, ডিম খাওয়াই নে, ডিমের তরকারি রান্ধি
খালি ডিম বা সিদ্ধ করে ভেজে দেয়,
অনেক ডিম ডিম হেরি এরা ডিম দেশ কবে
হ্যাঁ,
না। একটা ডিম সিদ্ধ করি, ওটা দুই খন্ডা কইরে পেঁয়াজ দিয়ে ভেজে দিয়ে দিই, না বানায় এনে দিয়ে
বোনা বানিয়ে দেয় বাবা।
এক
দিই।
কোনো কাম না না
কাম না, এক ডিম তিন তিন ঘন্টা করলে হ্যাঁ ডিম কোনো কামে না গে, এটা
আমি না কেন দুই খন্ড করি মধ্যে দিয়ে ফেলে দিই,
আহ এটা প্রোটিন বেরিয়ে জায়গা
আস্তা দেন না।
ডিমের প্রোটিন বেরিয়ে জায়গা, ওটার মধ্যে কোনো মানে কিছু থাকে না।
এই কর যে বলে পড়তি এটা করে জমা না খাই, যেটা করে সেদিন বানাইছে, এটা কেমন হয়েছে?
বানাইছে না, এটা কিনছে তাহলে
এটা কিনছে, আবার বানাইছে যেটা সেটা ওই যে তবু ঘরে ওয়ার্ডরোবে
এটাই তো কইলাম, যেটা তো ওইনা তখন অঙ্কনরা পড়বো এখানে শার্ট বাবা হন তোরি কিনে, সেটা তো আমি কালকেই কইছি।
কিনে কেমনে রে?
স্মার্টনেস বুঝলি না, তোরা জঙ্গল হয়ে থাকার থেকে বাবা জঙ্গল হয়ে থাকো না।
তোরা তো কেড়ে টেহা দেয় না, আমার জিনিস আমি
তাহলে বাবা নিজের টিয়া
হ্যাঁ,
যেটি কাম করে এটি দিয়ে খালি
দেখে কামেরটা দেয়।
এই
তাহলে বাবা তো
জামা কাপড় কিনে,
কাম করি আর তাই দিবি
পুলার কাছেও চায় না, তোমার কাছেও চায় না।
জামা কাপড়ের টেহা দি, যেটি কাম করে এটি জামা কাপড়ই নেই,
ঠিকই আছে।
তেমনি গেছে কাম।
হুম, কাম করি কেমনি তাহলে? এই বয়সে হাও কাম করি, তাও তোমরা একটা শখের জিনিস কিনবার দিবে না, তাও খালি তোমাকে সংসার সংসার করো না গিয়ে।
তা জামা কাপড় খালি জামা স্যান্ডেল জামা স্যান্ডেল।
ও বাবা আজকে স্যান্ডেল নাই কমে আনছে, বাজারে যাবো স্যান্ডেল নিতে।
হ্যাঁ ভাই,
না, ঈদের মধ্যে স্যান্ডেল কিনবো তুমি?
আর গরু সুন্দর পায়ে কাল খালি পাই আইছি কি
খালি ভাই যেটা স্যান্ডেল নিয়ে গিয়ে এই কাম করে, তারপরও তোমরা একটা স্যান্ডেল তাও
বাবার আজকে জুতা পরে মির্জাপুর নিয়ে যাবি, স্যান্ডেল নাই, খালি স্যান্ডেল নাই।
জুতা জোড়া ঘরে পড়ে রয়েছে,
আমি যে জুতা কিনে দিলাম, হ্যাঁ জুতা দি পাই দাও না,
ছাব্বিশশো টাকার জুতা পরে রয়েছে,
আমি পাই দিব।
ওই জুতা পাই দিয়ে দেবে।
তাই আর স্যান্ডেল
আপনি ঘরে থুয়ে থুয়ে নষ্ট করে দাও।
এই মার নিগা স্যান্ডেল আনবা না, আমার স্যান্ডেল নাই যে সিরা স্যান্ডেল পাতে থাকে, তা তো একবারও কেউ কও না আমার কথা,
হ্যাঁ আনু
ঈদের পরে
মারে যদি মারে যদি এক জোড়া স্যান্ডেল কিনে দিয়ে হারি কোনো রকম, মানে কষ্ট মষ্ট করে, তাহলে আর এই জীবনে আর স্যান্ডেল কিনে দিয়ে নাও না।
খালি বাপের নেয় বাপের নেয় এটা কও।
দশ বছর পরে এলো যখন এই চকচকায় রয়েছে, আলমারিতে থুয়ে দিছে পলিথিন দিয়ে পেঁচিয়ে।
কি কথা কম, স্যান্ডেল বাড়িতে পরার নিগে।
ওই স্যান্ডেলই তো পরবো, হইলো যে আমাকে জন্য হলো সিরা মিরা থাকবো ওখানে পরে কাটাইবো আর ওডিও থুয়ে দিব।
কয় বছর হয় মা স্যান্ডেল কিনেছে কওছ না, হেডি পাই দিবান না সিরাতা খালি এনে মার নিগে এক জোড়া আনবা আর ব্লাউজের পিস আনবা চার পাঁচটা।
আমি তোমার নিয়ে কিছু আনা হারুম না, যদি নগে নাও তাহলে নাও, পছন্দ করে করে আনবা।
না না এখন আনো
কে তুমি কালার চিনো না?
কোনটা আনো মনে আনো, কার কোনটা পছন্দ হবে না।
মার কয় গিরে করে নাকি চোদ্দ গিরে না না ষোলো গিরে?
আমি নিয়ে আমনি।
ঈদের পরে অনে না।
একই দাম।
তুমি আনলে তো দুই কিলো করে কম হইব। তুমি হেই মানুষ আমার স্কুল ড্রেসের পেনের নিয়ে কাপড় কিনে নিয়ে আইছো, ইঞ্জুরির অবিনাশ পিসা কয় কয় ই পেনের এই কাপড়ে তো পেন হইব না।
হ্যাঁ, চোদ্দ
এই পেন বুড়িয়ার দিকে বানিয়ে নিয়ে এলো চার আঙ্গুল ছোট,
পনেরো গিলে কাপড় আনছি।
সেরাঙ্গুল ছোট বানিয়ে নিয়েছে,
হাই যে গিরুর উপরে চার আঙ্গুল উঠে রয়েছে।
বানাইতে সময় ছোট বানাইছে।
হ্যাঁ
বানাইতে সময় কাপড় কিনছে কম।
হ্যাঁ
এ বাগিয়ে দিয়ে কোনো কামে না গেল।
হুম, এখন যারা মাপ দেয় তারা যদি ঠকায় তাহলে কি করবো? ওরা তো কয়ে দিছে ই
আরে না, ব্লাউজের পিস পনেরো গিলে কাপড়
পনেরো গিরাই তো হয় না হানে,
পনেরো গিলে না না
আগে তো এগারো গিরে আনছে,
পনেরো পা না আগে আসলে হান তো না কম দেয়।
এগারো গিরে আনছে, তারপরে বারো গিরে আনছে,
হ্যাঁ
এখন কত নাকি আঠারো,
ওখানে দূর চোদ্দ,
চোদ্দ, চোদ্দ নাকবো চোদ্দ।
আমি তাহলে জানিও না গো।
এই যে ইয়ে পাশে কম থাকে,
ওখানে বলে পাশে কম বানাইছে।
এনেকে চোদ্দ আনবা।
আগে তো এগারো গিরে আনছে।
কালকে তো আবার ডিউটি আসিল, সকালবেলায় যাইয়া ডিউটি করে রাত্রেবেলায় আবার বাসায় আইছি বাড়িতে। ওটা তো আর রাত্রে যখন আসছি তখন দেখানো হয় না। কালকে মনে হয় সাড়ে নয়টা না সাড়ে নয়টা বাজছে না,
সাড়ে নটা দশটার কম না।
আমি তো খালি গেছি আর আইছি পাঁচটা বাজে বলে।
না দশটা বাজে নাই বাড়ি পৌঁছাইতে, সাড়ে নয়টায় বাজছে।
হইতে হইতে আমাকে প্রায় বারোটা বাজে,
মির্জাপুর যখন নামছি তখন এক মিনিট কম নয়টা বাজে।
হ্যাঁ সাড়ে নয়টা বাজে।
লাগে
সবাই দুপুরে গেছে
ও গেছে হইলো আর নাইট ডিউটি আসিল, ও গেছিল হইলো বিকেল বেলায়। কালকে নাইট ডিউটি চলে নাই, যাইয়া হাজিরাটা দিয়ে আমাকে নগে একসাথে চলে আইছে।
জান লাগলে আর হান
আর না গেলে তো আবার ই হইতো না, এই পাঁচটা করছে।
দেখ এটা এই যে এই যে খেলতে খেলতে এই যে এই যে
জহিরুল জহিরুল
গলা উকে জহিরুলে জহিরুলে
গলা হুকাইছে, খেলতে খেলতে গলা হুকাইছে।
জহিরুল।
তাও ভালো হয়েছে রে, দুইটা বন্ধু একসাথে হয়ে পারছে।
হ্যাঁ
কতদিন থেকে দুইজন এক জায়গায় হয়ে পারে না, জহিরুল আর অঙ্কন।
জহিরুল লাওয়ানে অঙ্কনের ভালো হয়েছে
হ্যাঁ।
ওগো বন্ধু আড়াইছে, আবার এই দুইজন তো একখান হয়ে হারে না। খুব খুশি হনি, অগন খাওয়ার ঠেকা নেই।
খেলার টাকা। ওই যে ডাক পড়ছে জহিরুলে ডাক পড়ছে।
জহিরুল জল
যাই হোক, আমাকে চাটা খাওয়া শেষ হইলো, এখন দেখি কি কি করা যায়। উঠি নও যাই দেখি।
দুই বন্ধুর ফুর্তি দেড় দেওয়া কি ফুর্তি।
ওটা এই তুই ছোটটাকে বড়টা একটু চালা পরে জমগা শিখতে হইব না, তুই শিখ। জহিরুল পারে না অঙ্কন একটু একটু করে শিখো বড়টা দিয়ে, বাপে একটু একটু করে বড়টা দিয়ে শিখো। জয় জহিরুল তো পারে, ওই যে ওর মতো দেখ শিখবা, ওই যে ওই যে পারে কেমন, ও পারলে তো তুমিও পারবা।
বাসায় যাই।
সাইকেল চালান শিখবানছে, সাইকেল চালান তো পারেই, মানে অঙ্কনটা শিখাইব থেকে নিয়ে খালি ওই চালিয়ে আনছে।
তুই দাও প্যাডেল মারে দেখ, একটু ভালো করে দেখ, কাকা প্যাডেল না ঘুরাচ্ছে।
আমার তো হলো সিট নিচা করা না, পাও পাই যা পরে।
ধরো।
গিয়ার
জোর আর ও আর খালি ধরন না, কেউ খালি ভয় পায়। তুই পড়লে কি হইব এন থেকে, পড়ে মরবি না?
ওই
হাত পা একটু না চললে কি সাইকেল চালান শিখন যায়?
গেলাম না।
এটা কি হলো? এত প্যাডেল না করে নরম টুকটুকে হয়ে গেছে গা।
কথা বাদ দিয়ে সামনের দিকে তাকা।
ওই জন্য টান দে, ওই সামনে ডান হাতেরটা, ডান হাতেরটা উপরেরটা টান দে।
হ্যাঁ এটা এটা
আরে
এটা
হ্যাঁ, ওটা টান দে না, ও রানিং এ পেডেল করতে সম।
বাঙি খালি
আর দিস না, এখন এটা হইছে
হ্যাঁ প্যাডেল না নরম থাকতে ভালো আছে।
না।
ঠিক আছে, ও তাহলে শ্বশুর বাড়ি যা, সাইকেল নিয়ে ঘুরে আয়গা।
ব্যাংকে দেন না ই করে না, ঠিক করে না।
করবান তাহলে
সকালের নাস্তা তৈরি হচ্ছে,
সকাল নাস্তা কি আলু সিদ্ধ
আলু দিয়ে
ডিম দিয়ে তরকারি।
আর সিদ্ধ, মানে বেগুন সিদ্ধ আর আলু সিদ্ধ।
বাবা বহে রয়েছে নে। আর মা হলো ওই যে মুরা রান বানছে, কি দিয়ে জাল দেয় হলো হোসের টেঙ্গি দিয়ে নে মা,
টাগি কয় টাগি।
টাগি টেঙ্গি যে যেটা কয় আর কি।
বৈশাখটা কি আমরা ঠেঙ্গি তুই না
হ্যাঁ হ্যাঁ,
তোর বাড়ি কি যাবি?
শ্বশুর বাড়ি কি যাবি সাইকেল নিয়ে? কত এটা লিগে সাইকেল নিয়ে আইলাম, আশীর্বাদ খাই কেন পরে জানি হোন্ডা নিয়ে হ্যারি।
মেশের জামাই আহে মোটর সাইকেল নিয়ে আহি, জামাই আইছে সাইকেল নিয়ে।
হ্যাঁ
আবার আবার ব্যান্ডি করে নিয়ে
সাইকেল আবার ভ্যানে করে নিয়ে আবি, ওই যে বাবাকে ভ্যানছে আইতে সম পিছে কেরিয়ার নেয় যখন, ঠিকই তো কইছে, আইতে সম মিতারে নিয়ে আইব, ভ্যানে করে নিয়ে আনাবো না, ভুল করছে। এই যে সকালবেলা খাবার বয়ে পড়ছি সিদ্ধ ভাত কাসন দিয়া, বেগুন আলু সিদ্ধ, ডিমের তরকারি রান্না করছে মা, আর কালকের মাছের তরকারি ওটা ছিল, সব মিলিয়ে দিলে খাইতেছি সকালের খাবার।
হ্যাঁ।
বাবা মির্জাপুরে গেছিল, বাবা দাদু আর কাকা। তো এনে আইসে হলো ওই যে পাইপ ট্যাপ নিয়ে আইসে, তারপর কারেন্টের বস্তা, কারেন্টের বস্তা না আর কি, কারেন্টের তার ওই যে ওইদিকে বাবা আনতাছে। আর এখানে আছে হলো চাল, এরা হলো যে চালের বস্তা নিয়ে আইসে। আর এরা তার আছে না, তার অন্য অন্য জিনিসপাতি তো আপনাদেরকে দেখাই, ঘরে যেন তারপর দেখাই।
তো ওই যে বাড়িতে আসছি তো ঈদের ছুটিতে, আমি এর মধ্যে কিছু কইছিলাম যে নিচে পাকা করার কাজটা করব, কিন্তু এর চেয়েও এখন সবাই বাড়ির সবার আর কি সম্মতিতে করা হইতেছে ইলেকট্রিক কাজটা। তার যে লাইনগুলা ঝুলানো টুলানো তো একটু দেখাও সে লাইনগুলা, এই যে কেমনে কেমনে করে ওই বুটটাও দেখাও যে কত রিস্কের মধ্যে যে আছি। এখন দেখা গেছে যে
এই যে এনকর তার দি দেখাই তাই বুঝবো।
হ্যাঁ একটা বুলেট থেকে
এই যে এই যে একটা বোর্ডে থেকে সবাই যে ফ্যান চালান না কেন, একটা বোর্ডে সব ঘরের সুইচ, কত তার মার।
হ্যাঁ এলোমেলোর জন্য গোছানোর জন্য কইছি ইলেকট্রিক কাজটা করি, এরপরে আবার যদি পারি আস্তে আস্তে নিচের কাজটা করে ফেললেই, আর দুই পাশে একটু টাইলসের কাজ বাকি আছে, তাহলে মোটামুটি থাকুন যাইবো আর কি।
হুম,
আর কাজ করলে তো করে কাজের শেষ নেই। কারণ ইলেকট্রিক কাজের জন্য বের করো, এইখানে ক্লিপ আছে, আর এখানে ওই যে ঘুরিয়ে ঘুরিয়ে পাইপগুলো নিব যে, এই জন্য পাইপ বলতে আমরা সিলিং এর উপর দিয়া সরাসরি পাইপ থাকবো খালি, এই এই রুমে থেকে ওই রুমে লাইন নিতে, আর কোনো ওয়াল টোয়াল দিয়ে তো যেগুলো টানা টানছেই, আর কাটাকাটি নেই।
আমি বের করি
কস্টিপ আছে, এই যে তার আছে,
এই যে তার
তার না যে কারেন্টের তার বিআর বিআরবি আনা হয়েছে, বিআরবি কেবলস।
হুম
এটা হলো যে ওই ঘরের ক্যাপাসিটারটা দুর্বল আছে, ফ্যানের লাগাইতে হবে। এটা হলো আগলা কিছু তার আনা হয়েছে, এটা ইয়ের জন্য মোটরেরটা আনি নাই একবার।
মোটরের মোটরের তার আনো নাই।
আর এই যে আনা হয়েছে বিআরবি, এই যে আনা হয়েছে, আর এটা হলো আইপিএস এর জন্য, ঠিক আছে।
আইপিএস এর জন্য ওটা আইপিএস এর লাইন
হ্যাঁ, আর এই যে আনা হয়েছে, ঠিক আছে। তো এনে যে সরঞ্জামাদি আছে,
হুম, আর ওই যে প্যাপ।
আর ওই যে এই যে পাইপ আছে, এই পাইপ আর এই সরঞ্জামাদি দিয়া এনে হলো পঁচিশ হাজার টাকার জিনিস।
হুম, কি কও, এই তারই পঁচিশ হাজার টাকা নেবো?
এই এই যে এক দুই তিন চার, এই যে এই যে যেটি তার দেহ আর এই পাইপ দেহ, এগুলা মিলে পঁচিশ হাজার টাকা।
কি বার একটু ধরে দেখো, কি বার একটু উঠিয়ে দেখো।
তাহলে মেয়ে সেখানে কারেন্টের কাম করবো কেমন? এত টাকা তারই যদি কিনা না গো, একটা না ঘরের অর্ধেক যাই গে,
তাহলে বুঝো দাদা, তাহলে
হ্যাঁ,
এনে পঁচিশ হাজার তার বলে মা।
আরো রয়েছে তো
আরো আরো বিশ পঁচিশ হাজার টাকার জিনিস আনা লাগবে, সুইচ, তারপরে যে হোল্ডার মোল্ডার কিচ্ছু আনি না এগুলা,
জিনিস আনা লাগবো। চল্লিশ হাজার টাকা ধরে তো
তারপরে মিস্ত্রি বিল তো আছেই।
এবার মিস্ত্রি।
এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, করতে থাকি, কি হয় না হয় পরেরটা পরে বুঝবো। মানে করন তো লাগবেই, এনা তো আর নিজে গই কাম, মেনসে তো আর না, মেনসের তো আর না।
তাহলে পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা দিল, পঁচিশ পঁচিশ পঞ্চাশ পঁচিশ হাজার।
আর তার ওই যে ই আনলে কি জানি কইছিল, বিজলি কেবল কইছিল, অন্যগুলা কইছিল একটু কম পড়তো, হয়তো আর দুই তিন হাজার টাকা সেভ হইতো, কিন্তু চিন্তা করলাম দিলে একটু ভালো মানের ডাই দিই, এই ভিতর দিয়ে থাকবো, তাই ইয়ের ভিতর দিয়ে আবার কোন জায়গায় কোন ঝামেলা হয় নিজেরাই থাকুন, তাই না?
আনলি খান থেকে এই দোকান
মামুন
মামুন কাকার দোকান থেকে আনছি।
মামুনের দোকান থেকে।
মামাও চিনে ওঠে।
একদিন না যাই মামা চিনে, একদিন যাই হ্যার বাড়ি গেলেন দিয়ে হেন দিয়ে চলাফেরা করি, হ্যাঁ বাড়ির উপরে।
তাই তুমি নিজে পাড়ার মানুষ তুই কি আর অন্য জায়গায় যাবি?
এই তো এই চা আনা হয়েছে দেখাইলাম, আর এরপরে কি কি করি দেখাইতে থাকি, দেখতে থাকুন, সবই আপনাদের মাঝে শেয়ার করব আশা করি। সাথে সেলের বস্তাও আছে কিন্তু একটা, ওগুলোর সাথে নিয়েছিলাম বস্তা এই জন্য, এই যে ধান সিদ্ধ করতে পারে কিন্তু ধান ভাঙানো খুব কষ্ট আমাদের এই জায়গা থেকে, জানেনি রাস্তাঘাট নাই, আমরা তো দেখাইনি ভিডিওর মাধ্যমে রাস্তারও কি পরিস্থিতি তাও দেখেন। এই জন্যই আর কি বাড়িতে ধান বিক্রি করে আবার সেল কিনে খাবেন, যদিও এটা আর কি বিষয়টা ভালো না, কিন্তু তারপরেও কিছু করার নাই, আর নিরুপায়। ঠিক আছে। তো ওই যে পালান্ডার মধ্যে কিছু ডাটা বুনছে, আর পাট শাক আছে, তারপর ঢেঁড়স, ঢেঁড়স অনেকে আবার ভেন্ডিও বলে আমাদের দিকে, তো এগুলো বুনছে। এগুলোর মধ্যে এখন তো চৈত্রি মাস চলতেছে, প্রতিদিনই প্রায় জল দেওয়া লাগে। মেশিনটা চালু দিছে, চিন্তা করলাম এটা জল দেই, মা বাবাই দেয়, আজকে বেতে যখন আছি এটা দেই, আপনারা ওটা দেখেন।
এই যে দেখেন আমি কিছু কথা বললে ভুল ধরে, এখন আমি একটা ভুল ধরি বেতে।
বাড়ির মানুষ বাড়ির মতো করে কথা বলি, সেখানে ভুল ভ্রান্তি থাকতেই পারে।
তুমি আমারে ভুল ধরো কে তাহলে?
আচ্ছা তোমারে ভুল ধরি, ওটা হলো ক্যামেরার আড়ালে, যাতে তুমি একটু ভালো করে কথা বলো সেই জন্য। এটা হইতেছে যে ক্যামেরার আর কিছু বললাম না, আগে জল দেই তারপরে বলবো।
আমি তো ও বাড়ির মানুষ, গ্রামের মানুষই। এই যে পাশে কিন্তু ডাটা, ওই যে পাশে ডাটা বুনছে, পশ্চিম পাশে দিতে পারবা সিটিয়ে।
পশ্চিম পাশে বলতে কি,
এই যে এই যে পশ্চিম পাশে এই যে এইটুকে।
আমি আবার মনে করছি ওই কৃষ্ণ ওই পালানি দিবার কোন।
এত মানে তুমি সব সময়
আমরা বসে বসে দিব জল গো, তোমাদের মতো আমাদের দাঁড়াইতে হয় নাকি গো। নেরে অবনি বৃষ্টি পড়বা আনছে গো, তোমার ক্যামেরার মধ্যে দেই।
ক্যামেরা ভিজলে কাড্ডা ভিজবো তোমারই তো। এক মুখি দিয়া নাও আগে, এই যে এক মুখি, যে কোনো এক মুখি দিয়া নাও।
হ্যাঁ
হ
পাট শাকের মধ্যেও কি দিও না জল
হ হ পাট শাক হবো না তাছাড়া। ঢেঁড়স গাছ, পাট গাছ এনে দাও।
বেশি
অনেকদিন।
বাড়ির সামনে যে কি সুন্দর জবা ফুল ধরে রয়েছে, জবা ফুলগুলো আসলে দেখতে খুবই ভালো লাগে। প্রতিদিনই তো আপনাদের মাঝে শেয়ার করি, আজকেও তার ব্যতিক্রম হচ্ছে না, দেখাচ্ছি আপনাদের। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, দাঁড়া খেতে জল দিলাম। আরও বেশ কিছু সারাদিনে কি কি করলাম তা তো আপনাদের মাঝে শেয়ার করলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সকলকে।